জালি একটা লোক কিছু জানে না, শোনে না, মিথ্যা কথা বলে সমাজের মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে। তেমনি বিভ্রান্ত ছড়াচ্ছে আপনার কার?
যে ব্যক্তিগুলা এলা রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার অনুগামী হয়ে আছে, আমরা যদি আগামী দিনে ব্রাহ্মণবাদের বিরুদ্ধে আন্দোলন না নামে তো চড় থাপ্পড় মারি দিয়ে তোমাক আজকে পথ থেকে নামাবো আমরা। নির্লজ্জ বেইমান ব্যক্তি, তোমরা কি করছেন ওই জায়গা থাকি? তোমরা থাকতে আজকে কেমন করে ব্রাহ্মণবাদ আমাকে শাসন করে? হ্যাঁ, পঞ্চাননের অনুগামী নিজেকে কয়েন আর চান্দা ভাঙন করি নিজের ফ্যামিলি চালাব লাগছেন, নিজের পেট চালাব লাগছেন। হ্যাঁ, এই বৃহত্তর Coochbehar বাসী Kshatriya Rajbanshi মানুষ জাগি উঠো, এগুলা ওই জায়গা থেকে সরাও। কারণ এইগুলা ব্যক্তি যতদিন ওই পদত থাকিবে ততদিন নেক্সট জেনারেশন সত্য ইতিহাস কখনো জানির পাবে না। রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা ভাষার আন্দোলন করে নাই, রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা এই ব্রাহ্মণবাদের বিরুদ্ধে আন্দোলন করেছে। তাই Kshatriya ব্যক্তি, তার মাটাও Kshatriya, তার বাপটাও Kshatriya, তার শরীরত Kshatriya রক্ত প্রবাহিত। সেই জন্যে এই রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা ব্রাহ্মণবাদের বিরুদ্ধে আন্দোলন করেছে। এবার ব্রাহ্মণগিলা বুদ্ধি করেছে যে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা যতদিন এই মাটি থাকিবে, ধর্মকর্ম Kshatriya পালন করে যাবে, ততদিন তার সঙ্গে আমরা পারবো না। সেই জন্যে এই ব্রাহ্মণগুলো একটা হইয়া বুদ্ধি করেছে এই রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা কেমন করি Kshatriya ধর্ম থেকে বঞ্চিত করা যায়। কারণ ইয়া যদি Kshatriya ধর্ম ধারণ করে থাকে, আর ইয়ার তো অনেক অনুগামী আছে, কতগুলো Kshatriya ব্যক্তি প্রচুর ইয়ার পিছনে মানুষ আছে, Kshatriya Rajbanshi মানুষ। এই একটা ব্যক্তিকে যদি আমরা Kshatriya ধর্ম থেকে বঞ্চিত করে পাই, তাহলে সমস্ত Kshatriya Rajbanshi মানুষও দমে যাবে। সেই জন্যে আগেকার দিনত হোস্টেল, স্কুল, কলেজত এই ব্রাহ্মণগুলা রান্না করতো। তো রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা একনা দেখিবার গেছি যে ঠাকুর কদ্দুর রান্না। তো সেই সময় এই ব্রাহ্মণ গিলা কইছি, এই খাবারগুলা খাওয়া যাবে না, ছোট জাত দেখি ফেলাইছে, এই খাবারগুলো ফেলে দেওয়া লাগবে। এই নাকান করি তো রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা ব্রাহ্মণবাদের কুচক্রত পড়ে গেল। তো এবার রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা সমাধান করবার গেল যে তোমরা আমাক কেনে ছোট জাত করলেন। তো এবার রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা এটা সমাধান আনবা যায়া ব্রাহ্মণবাদের উপদেশটা নিল। ব্রাহ্মণবাদ কি উপদেশ দিল ভাই? যে তোমরা উপনয়ন ধারণ করো, মাথা মুন্ডন করো, বেলের লাঠি হাতন নাও, ভিক্ষার চলা নাও। এটাই মূল প্ল্যানিং ব্রাহ্মণবাদের। ভাই, ব্রাহ্মণের তো কর্তব্য ছিল, দায়িত্ব ছিল যে সেই ব্যক্তিটার হাতত অস্ত্র তুলে দেওয়ার। কারণ Kshatriya তো শাসক, এই মাটির মালিক Kshatriya. কিন্তু এই যে মাটির মালিক Kshatriya, এটা আমার বরদাস্ত হয় নাই। আমরা শাসন ক্ষমতা থাকিবে এটাও বরদাস্ত হয় নাই। আমরা ধর্মকর্ম থাকি যতদিন থাকবে ততদিন আমার সাথে পারা যাবে না। সেই জন্যে আমরা এগুলা Politics করি, ওই তো উপনয়ন ধরে দিছে, ধরে দেওয়ার পরে ওই বেলের লাঠি হাতত দিছে, মাথা মুন্ডন করেছে আর ভিক্ষার ঝোলা দিছে সাতাশে মাঘ। এটা সত্য কাহিনী ভাই।
কিন্তু রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার আগের জীবনটা একবার স্মরণ করো। পঞ্চানন বর্মা ক্ষত্রিয় গুলার জন্যে সর্বদাই কর্ম করে গেছে আর ব্রাহ্মণবাদের বিরুদ্ধে আন্দোলন করেছে। সে ব্যক্তিটা ঠকাইল, সে ব্যক্তিটা ভিক্ষার ঝোলা ধরাল, শুদ্ধিকরণ করাল। তো ভাই, আমার এই Kshatriya Rajbanshi মানুষ তথা রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা একজন উচ্চশিক্ষায় ডিগ্রিধারী ব্যক্তি, সেই ব্যক্তিটা ব্রাহ্মণের কূটনীতি চালত পড়ে গেল আর তখন ওই কাজটা করিল। সাততে পঞ্চাননের জেলে অনুগামী ছিল Rajbanshi মানুষ, আমরা গেলাও ওই একে নাকান ব্রাহ্মণের বুদ্ধি শুনিল, ওই ছোট জাত থেকে বড় জাত কেমন করে হওয়া যায়, তাহলে আমরা গেলে বড় জাত হবো, তাহলে চলো সবাই মিলে। তো এরকম করে সমস্ত Kshatriya কিন্তু ওরকম বেলের লাঠি আর ওই ঝোলা নিয়া মাথা মুন্ডন করে ভিক্ষাম দেহি ভিক্ষাম দেহি করে ভিক্ষা করে বেড়াইছে। এই ব্রাহ্মণ গিলা কিন্তু রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা ঠকাইছে। যেমন রামায়ণত রামক মারার প্ল্যানিং করেছিল এই ব্রাহ্মণ গিলা, সেরকমই ভাই এই কলিযুগত রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মাক ঠকাইল। তাহলে আমরা এই সত্য ইতিহাসটা আজকা জানা পালং মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেব বর্মার আশীর্বাদত। তাহলে আমার এই রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা আমার পূর্বপুরুষ, এই Coochbehar এর জন্মভূমি তার ছিল মাথাভাঙ্গাত। তাহলে আমার পূর্বপুরুষ রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা, আমরা Kshatriya, আর তাই আমার পূর্বপুরুষ, তার দৌলতে আজকে আমরা এই মাটিতে আছি। তাহলে আমার পূর্বপুরুষক ঠকাইল কায়? ব্রাহ্মণ গিলা। তাহলে আমরা তার জেনারেশন হয়া এই মাটির আজকে আসিস, তাহলে আমরা রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার জন্য কি করনি? প্রশ্ন জাগে ভাই এই মস্তিষ্ক। আমার পূর্বপুরুষক ব্রাহ্মণ গিলা ঠকাল, আর আজকে আমরা তার জেনারেশন এই মাটিত আসি, সুখভোগ করি খাবার লাগিছি, যেমন করি হোক বাঁচি তো আসি। তো ভাই আমার দায়িত্ব কর্তব্য কি নাই যে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার অসমাপ্ত কাজটা সম্পূর্ণ করার দায়িত্ব তো আমার ঘাড়ত? কারণ তাক ঠকাইছে, কিন্তু রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা সেই জিনিসটা বোঝা পায়নি, তাক বুর্বক সাজে দিয়েছে ভাই। সেই জন্যে আমরা তো এলা তার জেনারেশন বুঝির পাছি যে আমার পূর্বপুরুষের সাথে এই ব্রাহ্মণ গিলা কেমন করে কূটনীতি করি ভিক্ষার জলা খারত দিয়া বেলের লাঠি হাতত দিছে আর মা ভিক্ষাম দেহি করি ভিক্ষা করবে বসে। সেই সময় নাই সেই ব্যক্তিগুলা বুঝির পায় নাই ভাই। আমরা এলা সেই ইতিহাসটা জানা পাইছি, তো আমরা কেমন করে চুপ করে থাকি? আমার রক্ত Kshatriya Rajbanshi মানুষের রক্ত, তাহলে আমার পূর্বপুরুষক যাই ঠকাইল তার বিরুদ্ধে আজকে এই মাটিত কেনে আন্দোলন হয় না? এই মাটিত Brahman কেনে শাসক হয়ে আছে? যে ব্যক্তিগুলা রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা ঠকাইল, তা আমরা কেমন করে এই মাটির শাসক হয়ে আছি? সেই ব্রাহ্মণগুলা কেমন করে শাসক হয়ে আছে? আর এটিকে আর আমরা তার জেনারেশন সেই সময় আমাকে ঠকাল, এলাও কি আমাকে ঠকাবে নাকি?
সেই জন্য মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় তোমার সামনে সেই তথ্যটা তুলে ধরছে। জাগি উঠো, রক্ত গরম করো। ক্ষত্রিয় রক্ত সবসময় দেশ মাটি রক্ষা করার জন্যে প্রস্তুত থাকিবে। যদি কোনো শত্রু এই জায়গা আমার মাটি নিয়ে, আমার মাতৃভূমি নিয়ে সিনিমিনি খেলায়, তাক আমরা অস্ত্র দিয়ে জবাব দিবার পারি। এটা ক্ষত্রিয় রক্ত কয়। কি তোমার শরীরত কি ক্ষত্রিয় রক্ত নাই ভাই? হ্যাঁ, তোমার শরীরত কি রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার রক্ত নাই? তোমার পূর্বপুরুষ রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মাকে এমন করে ঠকাল, তোমরা কি চেতনা নাই, বোধ নাই? তোমরা কেমন Kshatriya? তোমরা কেমন Kshatriya সংগঠন খুলেছেন? তোমাকে তো ওই জিনিসটা তুরন্ত মানি যাওয়া দরকার। তোমাকে তো প্রথম এই রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার আদর্শ নীতিটা পালন করা দরকার। আমার ব্রাহ্মণবাদের বিরুদ্ধে তোমাকে তো গর্জে ওঠা দরকার। তোমার দেখি দেখি তো বর্তমান সমাজও শিখতো যে হ্যাঁ, আমার পূর্বপুরুষের সঙ্গে আমরা এগুলা বেইমানি করছি, ঠকাইছি। তোমার সাথে আজকে সমস্ত Kshatriya থাকতো। তোমরা তাহলে কি করলেন আজকে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার অনুগামী হইয়া? এই গিরীন্দ্রনাথ বর্মন আর কৃষ্ণ দাস, নিজেকে শিক্ষিত মনে করিস, আর সমস্ত শিক্ষিত ব্যক্তিগুলাই না তোমরা একটা হয়েছেন। এই ইতিহাসটা কই? হ্যাঁ, কই জায়গায় উঠেছেন ব্রাহ্মণবাদের বিরুদ্ধে? কেমন Kshatriya তোমরা যে তোমার পূর্বপুরুষ হোক যাই ঠকাইছে তার বিরুদ্ধে তোমরা আন্দোলন করে পান না, তা আজ পর্যন্ত ওই মাটি থেকে হটিয়ে পারলেন না। ভাই, এই রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা যে আত্মা আজকা কিন্তু শান্তি পায় নাই, এলাও কিন্তু শান্তি পায় নাই। যতদিন রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হবে না, ততদিন রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা তার আত্মা শান্তি পাবে না। শান্তিটা কায় দিবে? আমাক দেওয়া লাগিবে, আমাক জাগি উঠা লাগিবে। যে ব্যক্তিগুলা ক্ষত্রিয়ের সঙ্গে বেইমানি করেছে, আমার সাথে বেইমানি করছে, আমার পূর্বপুরুষের সঙ্গে বেইমানি করছে, তাকে আমরা ছাড়ি দেবো? এই মাটি আমার, এই মাতৃভূমি আমার, এই ভূখণ্ড আমার, আমরা চুক্তিভিত্তিক ভারতীয়। আজকে ভারত সরকারে হোক আর বর্তমান কলকাতার সরকারে হোক, সব Brahman এলা, আর একটা আমরা স্থানীয় মানুষ নয়। তাহলে এগুলোর বিরুদ্ধে গর্জে ওঠা দরকার কি না? তোমরা প্রশ্ন করো নিজেকে। আমরা কি হাতত চুরি পরে বসে থাকবো নাকি? পঞ্চানন বর্মা যদি সেই সময় ব্রাহ্মণবাদের বিরুদ্ধে আন্দোলন করে, তা আমরা কেন চুপচাপ আছি? হ্যাঁ, আজকে আমার শিক্ষিত যুবক যুক্তি অনেক কিছু আছে, এই মাটিতে Rajbanshi মানুষের অভাব নাই। জাগিয়ে উঠো। এই ইতিহাসটা এতদিন ঢাকা ছিল, মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় উজাড় করে দিয়েছে তোমাকে। এই যে ব্যক্তিগুলা এলা রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার অনুগামী হয়ে আছে, আমরা যদি আগামী দিনে ব্রাহ্মণবাদের বিরুদ্ধে আন্দোলন না নামে, তো চড় থাপ্পড় মারি দিয়ে তোমাকে আজকে পথ থেকে নামাবো আমরা। নির্লজ্জ বেইমান ব্যক্তি, তোমরা কি করছেন ওই জায়গা থাকি? যে ব্যক্তি তোমরা থাকতে আজকে কেমন করে ব্রাহ্মণবাদ আমাকে শাসন করে? হ্যাঁ, পঞ্চাননের অনুগামী নিজেকে কয়েন আর চান্দা ভাঙন করি নিজের ফ্যামিলি চালাবো লাগছেন, নিজের পেট চালাবো লাগছেন। হ্যাঁ, এই বৃহত্তর Coochbehar বাসী Kshatriya Rajbanshi মানুষ, জাগিয়ে ওঠো, এগুলা ওই জায়গা থেকে সরাও। কারণ এইগুলা ব্যক্তি যতদিন ওই পদত থাকিবে ততদিন নেক্সট জেনারেশন সত্য ইতিহাস কখনো জানিতে পারবে না। আর সত্য ইতিহাস যদি জানিবার না পারে, তাহলে আমার পূর্বপুরুষের জন্য আমরা কিছুই করে পাবো না।
সেই জন্য আমাক করা লাগবে, আমরা বাঁচি আছি, আমরা এই ভূখণ্ডর জন্ম নিছি তামার স্বপ্নগুলো পূরণ করার জন্যই, তামার ইতিহাসটা এই পৃথিবীর বুকত ছড়ে দেওয়ার জন্যেই। আমার ইতিহাস গোটা পৃথিবী স্মরণ করা দরকার, কারণ এই Coochbehar ইতিহাস পৃথিবীর শ্রেষ্ঠতম ইতিহাস। সেই জন্যে হে ভূমিপুত্র Rajbanshi মানুষ, তোমার উপর যেলা মানুষ বেল ভাঙি খাওয়া ধরছে মাথার উপর, এলা বৎকর শিক্ষিত হয়েছেন, বিচার বিশ্লেষণ করার ক্ষমতা তোমার মস্তিষ্ক দাখের পট্টি তোমরা খুলো। কারণ এলা দেখো চতুর্দিকে কায় এলা শাসন ক্ষমতা বসিয়ে আছে। আমরা রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার আত্মাক শান্তি দেবই, আমরা রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার অসমাপ্ত কাজ সম্পূর্ণ করবো। সেই জন্যে এই Coochbehar এর মাটির মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা এই রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার অসম্পূর্ণ কাজটা সম্পূর্ণ করার জন্য দি গ্রেটার Coochbehar পিপল অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছে। সেই ব্যক্তিটার রাজতিলক হয়েছে, আমারই পূর্বপুরুষ বাপ ঠাকুরদা তাকে রাজতিলক করাইছি, তাই আজকে মহারাজ হয়েছে, তা Coochbehar বাসী মহারাজ বলি কয়, তাই আজকে মাটির মালিক ভাই। তো সেই ব্যক্তিটা আজকে আমার মাটির মালিক হয়েছে, তার জন্য আজকে আমরা সবাই এই মাটির ইতিহাস জানিবার পাচ্ছি। কিন্তু যে ব্যক্তিগুলো আজকে শাসন ক্ষমতা বসে আছে, আমরা গেলা কখনো চায় না যে এই ভূমিপুত্র Rajbanshi মানুষ তার পূর্বপুরুষের ইতিহাস জানির পাক। টেনশন নাই, আমরা এগুলা নাই জানাক, তাতে আমার কোনো যায় আসে না। কিন্তু মহারাজ, আমার এই ভূখণ্ডের মহারাজ আমাকে জানিবার দোষে তো সেই সত্য ইতিহাসগুলা মস্তিষ্ক সেভ করে নাও, আর নিজের শরীরত এই রক্তটা সবসময় গরম রাখো। এই দেশ মাতৃভূমি রক্ষার জন্য আমাকে যদি অস্ত্র ধরা লাগে তো অস্ত্র ধর্ম, তথাপি আমরা Coochbehar রাজ্য উদ্ধার করবো। আর এই ব্রাহ্মণ বাদক এই Coochbehar মাটি থাকি, ভারতবর্ষের মাটি থাকি বিতাড়িত করবো। কারণ এই ভারতবর্ষটা আমার। যেগুলা ব্যক্তি এখন শাসন ক্ষমতা বসিয়ে আছে, আমার পূর্বপুরুষ কোনোদিনও ভারত স্বাধীন করে নাই, কোনোদিনও আমরা মাটির জন্য কর্ম করে নাই। কারণ এই ভূখণ্ডের শাসক হচ্ছে Kshatriya, ব্রাহ্মণ শূদ্র হচ্ছে সেবা করিবে ক্ষত্রিয়র। আর আজকে আমরা শাসন ক্ষমতা বসিয়া আমার কাছ থেকে সেবা নেছে, সেটা তো ভাই Politics গেল। এবার আমরা গেলা গুরু সাজিছে, আর এটাকার মানুষ শিষ্য সাজাইছে, তিলক মারে, তুলসীর মালা গালা দেয়, হ্যাঁ, যাতে তোমরা ইতিহাস ভুলে যান, ধর্ম দিয়ে তোমাকে মারিবে ধরছে, পূর্বপুরুষের ইতিহাস যাতে তোমরা চর্চাই না করিবার পান, জানিবারে না পারেন, তোমার মস্তিষ্ক সবসময় যেই সেই দিয়া ঢুকে থুয়ে দিছে। জাগো, এই কাঠের মালা তুলসীর মালা ছিঁড়ে ফেলাও, এই তিলক মুছে ফেলাও, হাতত অস্ত্র ধারণ করো, কারণ আমরা শাসক, সেই জন্য আমাকে এই মাতৃভূমি উদ্ধার করা লাগবে। এই তিলক মারি, কাঠের মালা পরি, তুলসীর মালা পরি গালাত দিয়া আমরা মাতৃভূমি রক্ষা করে পাবো না ভাই। আমার মাতৃভূমি রক্ষা করাই লাগবে, কারণ এটাই আমার ধর্ম, এটাই আমার কর্ম, আর আমার পূর্বপুরুষ এই মাটির মালিক, আর আমরা তার জেনারেশন। ভাই, তার স্বপ্নগুলা কি পূরণ করবো কি করবো না পূর্বপুরুষের, একবার প্রশ্ন করো। তাই যদি আমার আমার পূর্বপুরুষ যদি এই মাটির মালিক হয়, তা আমরা তো তারই জেনারেশন, তা আমরা কেন মাটির মালিক নয় ভাই? হুম, সেই জন্যে জাগিয়ে উঠো, আমরা এই ভূখণ্ডের মালিক, আমার মহারাজ আমরা বানাইছি, সেই জন্য আর চিন্তার কোনো কারণ নাই। মহারাজ যে যে ইতিহাসগুলো আমার সামনে তুলে ধরছে সেগুলা শোনো, আর যেগুলা ব্যক্তি রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার নাম বেঁচে খাওয়া লাগছে, এই গিরীন্দ্রনাথ বর্মন, কৃষ্ণ দাস, আরও যেগুলা শিক্ষিত ব্যক্তি মহারাজের বিরুদ্ধে আন্দোলন করে সেইলা একটা করে বেইমান নির্লজ্জ ব্যক্তি আজকে প্রমাণ হয়ে গেল। অতি সত্বর এই ভিডিওর মধ্যে তোমার মুই কবা লাগছু, অতি সত্বর তোমরা ব্রাহ্মণবাদের বিরুদ্ধে আন্দোলন নাবো। এই শাসন ক্ষমতা থাকি ব্রাহ্মণবাদ নাবাও, Coochbehar এর ইতিহাস চর্চা করো, Coochbehar এর মানুষের অধিকারের জন্য লড়াই নাবো, তাইলে তোমরা সত্যিকারের রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার অনুগামী। না হলে তোমরা অনুগামী নয়, তোমরা ভণ্ডমি, তোমরা বেইমান, তোমরা নির্লজ্জ ব্যক্তি, তোমরা কুলঙ্গার, তোমরা Coochbehar বাসীর ক্ষতি করার জন্য যাচ্ছেন। সেই জন্যে ভাই, বর্তমান ইউনিটির সরকার, ইউনিটি হও, ইউনিটি হলে সব কিছু সম্ভব। আজকে আমরা ইউনিটি হয়েছে, সেই জন্য আজকে আমার শাসন ক্ষমতা তোমরা বসে আছে। আগামী দিনে আমরা ইউনিটি হমো, GCPA the greater Coochbehar people's অ্যাসোসিয়েশনের সংগঠন, মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়ের সংগঠন সংঘবদ্ধ হমো। ইউনিটি হইলে সমস্ত কিছু ঘড়ি পামো। যাই যাই কোক সেগুলোর কথা কান দেন না, তোমরা বিচার করে পারেন ভাই। আমরা চিচালে কি আমরা আমার কথা শুনবো নাকি? হ্যাঁ, আমরা কিছু জানি না নাকি? আমরা বুড়বক? কিভাবে আমরা চড় থাপ্পড় দিয়ে আমার পথ থাকি নামামো, অস্ত্র ধারণ করি আমাক এই মাটির থাকি বিতাড়িত করবো। নয় আগস্ট আমার Coochbehar বাসীর চুক্তির কথা তুলে ধরলে আমার মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় তথা জিসিপি এর সভাপতি নির্মল রায় মহাশয় সেই ইতিহাসটা দেখো, সেই ইতিহাসটা এতদিন আমরা জানি নাই, কিন্তু মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়ের সংগঠন থাকি জানিবার পাছি বা মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় আছে এই মাটিতে, সেই জন্য জানি পাছি। তাছাড়া কোনো ব্যক্তি কি তোমার সামনে ইনস্ট্রুমেন্ট অফ সেকশনের কথা তুলে ধরছে, নয় আগস্টের কথা তুলে ধরছে? ধরে নাই, ধরবেও না ভাই। তোমরা মরে যাও, তোমার ইতিহাস জানেন না, মিশে যাও মাটি থেকে, হারে যাও তোমরা, তথাপি তোমাকে জানাবে না, কারণ আমরা চাই না তোমরা শাসক হন। তোমাকে ভিতরে ভিতরে খকলা করে দিবে, ভিতরে ভিতরে শেষ করে দেওয়ার প্ল্যানিং করেছে আমরা। সেই জন্যে আমরা যদি একটু হই, আমরা যদি Kshatriya ধর্ম পালন করে যাই, তো কারো বাপের ক্ষমতা নাই, কোনো ব্রাহ্মণবাদের ক্ষমতা নাই আমাকে ধ্বংস করে বা আমার অধিকার থেকে আমাকে বঞ্চিত রাখে। কোনো মাইকেল লালের ক্ষমতা নাই। জলপাইগুড়ি জেলার এসটি, এসসি ও ওবিসি সেলের সভাপতি কৃষ্ণ দাস সাততে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার অনুগামী। তাই সভা মিছিলত চিৎকার করি কয়, চিল্লি চিল্লি কয়, আজি আমরা চাকরির জন্য পাঁচ বছরের ছাড় পাইছি, ভোটে দাঁড়াবার জন্য কোঠা পাইছি। কার দৌলত? রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার দৌলত, যার দৌলত আজি আমরা এমপি দাঁড়াছি, এমএলএ দাঁড়াছি, মন্ত্রী হসি, চাকরি পাছি, বই পড়ার ছাড় পাইছি, স্টাইপেন্ড পাচ্ছি, স্কলারশিপ পাচ্ছি।
যার দৌলতে আজি আমা এমপি দাঁড়াছি, এমএলএ দাঁড়াছি, মন্ত্রী হসি, চাকরি পাসি, ছাড় পাসি, বই পড়া ছাড় পাসি, স্টাইপেন্ড পাসি, স্কলারশিপ পাসি, এত কিছু ফেসিলিটি পাসি।
বাহ, সুন্দর। এই ব্যক্তিটা আসলে শিক্ষিত না অশিক্ষিত মূর্খ?
আজি এই Coochbehar এর মাটিত এই সত্য ইতিহাসটা তোমাকে জানা দরকার। রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার জন্ম
আঠারোশো ছেষট্টি সালত।
এবং মৃত্যু হয় উনিশশো পঁয়ত্রিশ সনত। তাহলে কেমন করে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা শিডিউল কাস্ট বানাল ভাই, প্রশ্নটা মাথায় আইসে। উনিশশো ছাব্বিশ সনত রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা রংপুরত যায়। তারপর ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে উনিশশো সাতচল্লিশ সনত। তারপর আসিল ডোমিনিয়ন গভর্নমেন্ট, ডোমিনিয়ন গভর্নমেন্টের পরে আসিল ইউনিয়ন গভর্নমেন্ট উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর। এই ডোমিনিয়ন গভর্নমেন্ট আর এই ইউনিয়ন গভর্নমেন্ট আইসার আগেই রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা এই মাতৃভূমি ছাড়ি পরলোক গমন করে। তাহলে কেমন করি রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা শিডিউল কাস্ট বানাল ভাই, যার জন্যে আজকা উত্তরবঙ্গের Kshatriya তথা Rajbanshi মানুষগুলা শিডিউল কাস্টের অন্তর্ভুক্ত হয়েছে, যার জন্য আজকা চাকরি পাইছে, এমএলএ হয়েছে, এমপি হয়েছে। নিজেও একটা অশিক্ষিত মূর্খ আর এটেকার মানুষগুলাকেও মূর্খ বানাবার চেষ্টা করেছে এই বেইমান নির্লজ্জ ব্যক্তিটা। আজি এই উত্তরবঙ্গ তথা Coochbehar এর মাটিত Rajbanshi মানুষক বোকা বানার জন্যে বিভিন্ন রাজনৈতিক দল Politics নাবি পড়ছে ময়দানত। তার মধ্যে কিছু ব্যক্তি নিজেকে Kshatriya বা ঠাকুর পঞ্চানন বর্মার অনুগামী কয়। এইগুলার চরিত্রগুলা দেখো, ভুলভাল তথ্য আমার গেলার আগতক দিবা ধরছে আর নিজেকে কয় শিক্ষিত ব্যক্তি। এটিকা যারা মিছিল নাবিছে তামরা গিলা কেউ স্কুলের মাস্টার, কেউ উকিল, কেউ কলেজের অধ্যাপক, কেউ চাকরিজীবী, কেউ ভাই সাধারণ মানুষ নয়, সবগুলাই কিছু না কিছু পদের সঙ্গে যুক্ত। আর এই ব্যক্তিগুলা নিজের স্বার্থ পূরণ করার জন্য আজকে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার অনুগামী সাজিছে। নির্লজ্জ বেঈমান ব্যক্তিগুলা আজকা এই Coochbehar এর মাটিত কয়টা Rajbanshi মানুষ এমএলএ এমপি হয়েছে, কয়টা নেতা মন্ত্রী হয়েছে, কয়টা আমার Rajbanshi মানুষ ভালো শিক্ষিত হয়েছে, চাকরি পাইছে, উকিল হয়েছে, আইপিএস হয়েছে, আইএস হয়েছে, দেখান তো ভাই। আমার গিলাক ছোট জায়গা থুইয়া আজকে বড় বড় ভাষণ মারেবার ধরছে নাকি? নির্লজ্জ বেঈমান ব্যক্তিগুলা। আমার Rajbanshi মানুষ আজকে ভূমিপুত্র মানুষ একটা জায়গা তো আজকে নাই, সব জায়গাতে আজকে বহিরাগতগুলা বসে আছে। আর তোমরা গিলা নিজেকে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার অনুগামী মনে করেন, তাহলে তোমার সামনে দেখলা কেমন করি হচ্ছে, বাংলাদেশিগুলা কেমন করি আজকে এই জায়গা আসিল, কেমন করি আজকে আমার এই ভূমিপুত্র অধিকার থাকি বঞ্চিত করি আজকা আমরা গিলা শাসন ক্ষমতা বসে থাকে। নির্লজ্জ বেঈমান, কোনোদিন Coochbehar বাসীর জন্য আন্দোলন করেন নাই, কোনোদিন Coochbehar বাসীর অধিকারের জন্য পথ নামেন নাই, কোনোদিন এই Coochbehar বাসীর অধিকারের জন্য কোনো এমপি বা বিধায়ক কয়েন নাই বা চাপও দেন নাই যে তো কোয়া লাগবে, তুই আমার এই ঠিকার ভূমিপুত্রের শাসন ক্ষমতাত বসে আছিস, সেহেতু ভূমিপুত্রের অধিকারের জন্য তো পার্লামেন্টত, রাজ্যসভাত, বিধানসভাত তো কোয়া লাগিবে, তুই জনগণের সেবা করার জন্য তুই আজকা নেতা হয়েছি, মন্ত্রী হয়েছি। কই কোনোদিনও তো কয়েন নাই। চুপচাপ বসে বসে পার্টির টাকা খাওয়া ধরছেন, বসে বসে নিজের বেটা বেটি ভালো ভালো জায়গা দিবা ধরছেন, তো সেই জন্য খুব নিন্দত আছেন নাকি? আর এলা পার্টির টাকা পান, পার্টি তোমার গুতা দেয় যে এই Rajbanshi যেগুলো সংগঠন আছে এলা নষ্ট করো, সেই জন্য আজকে তোমরা গিলা এই Rajbanshi সংগঠনগুলোর পিছনে লাগিয়েছেন, চান্দা ভাঙ্গন করি আজকে খাবার লাগছেন, পার্টির টাকা পাচ্ছেন, আর এই Rajbanshi মানুষের গিলা মিথ্যা মিথ্যা কথা কবার লাগছেন, মিথ্যা মিথ্যা ইতিহাস জানাবার লাগছেন। তোর বাপের দম থাকলে তুই সত্য ইতিহাসটা প্রকাশ কর না যে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা এগুলা কাজ করে নাই, বেলে লাঠি ধরে নাই, মাথা মুন্ডন করে নাই, ভিক্ষার জোলা ধরে নাই। প্রমাণ কর তোর বাপের কত ক্ষমতা আছে, তোর মায়ের দুধের কত ক্ষমতা আছে, প্রমাণ কর। গিরীন্দ্রনাথ বর্মন আর এসসি এসটি ওবিসি জলপাইগুড়ি জেলার সভাপতি কৃষ্ণদাস, আরও যেগুলো Kshatriya একটা হয়েছেন, খুব তো শিক্ষিত ব্যক্তি তোমরা গেলা, এক না এক এক একটা তোমরা বেলা চাকরিজীবী, আইন আইনের উকিল, তোমরা বেলা মাস্টার, কলেজের অধ্যাপক, চাকরিজীবী, বড় বড় ডিগ্রিধারী, তো তোমরা এটা প্রমাণ করো ভাই যেটা নয়। হে বৃহত্তর Coochbehar বাসী, তোমরা সবাই এগুলার বিরুদ্ধে সোচ্চার হও। এগুলা আমার মানুষ এগুলা ভুল বুঝবার লাগছে। আমরা রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার অনুগামী নয়, আমরা রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার নামে ব্যবসা করে লাগছে, চান্দা ভাঙ্গন করে খাবার লাগিছে। আজকে মানুষ এগুলা আমাকে ভুল বুঝে ধরছে। আজকে ক্ষত্র মানুষের যেটা ধর্ম সেটা মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় বৃহত্তর Coochbehar বাসিক জানাবা ধরছে তথা ভারতবাসিক জানাবা ধরছে। আর এই নির্লজ্জ ব্যক্তিগুলা যাক স্মরণ করে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা সার আসল কথাটা তুলে ধরার মতন এই ব্যক্তিগুলার ক্ষমতা নাই। এমন এই নির্লজ্জ বেঈমান ব্যক্তি এলা। মুখের যে ভাষা তাতে বুঝে যাচ্ছে যে আমরা Rajbanshi র আমার রক্ত শরীরত নাই, আমরা Rajbanshi মানুষও নয়। হয়তো আমার পূর্বপুরুষ খোঁজ করলে অনেক কিছু পাওয়া যাবে, সেটা মানুষের কথাতে বা মানুষের চরিত্র বা মানুষের দেখলে বোঝা যায়। আর আমার কথাতে আমরা এগুলা বুঝে গেছি আমরা কোন ব্যক্তি, আমার পূর্বপুরুষ ভাই ঠিক নাই, এটা একদম একশো পার্সেন্ট গ্যারেন্টি। আমরা ওই ভিক্ষার ঝোলা হাতত নেওয়া ব্যক্তি বা বেলের লাঠি হাতত নেওয়া ব্যক্তি নয়, আমরা ওই Kshatriya নয়, আমার হাতত শস্ত্রধারী, আমরা ওই Kshatriya অর্জুন যেমন রাম, যেমন শ্রীকৃষ্ণ, শস্ত্রধারী Kshatriya আমরা, ভিক্ষার ঝোলা নেওয়া Kshatriya নয়। এই ভূমিপুত্র Rajbanshi মানুষ সব জানি গেছি পঞ্চাননের ইতিহাস। আমার আগাদিক তোমরা যতই যেই সেই কও, আমরা সব জানি যে কে ভণ্ডামি করবার লাগছে আর কে এই জাতিটা উদ্ধার করার জন্য চেষ্টা করবার লাগছে।
তোমরা এই মাটির একটা ভাইরাস, তোমরা Coochbehar বাসীর আগামী দিনে ক্ষতি করার জন্য আছেন। তোমরা কিছুই করেন নাই, তোমরা এই জাতি মানুষের কোনো কিছুই করে দেওয়া পারেন নাই, খালি নিজের ঝোলা বোঝাই করেছেন, নিজের ফ্যামিলিকে সুখ রাখার জন্য আজকে সমস্ত কিছু করে গেছেন। কয়টা Rajbanshi মানুষক নেতা মন্ত্রী বানাইছেন? সব তো বহিরাগত আজকা বাংলাদেশে গেলে আজকে এই জায়গা নেতা মন্ত্রী হয়ে আছে। নির্লজ্জ বেঈমান ব্যক্তিগুলা। হে বৃহত্তর Coochbehar বাসী, জাগো, এই ভিক্ষার ঝোলা আমরা ঘাড়ত নেব না। ভিক্ষার ঝোলা যে Kshatriya নিবে সে Kshatriya নয়, তাই সুদামা। যার হাতত অস্ত্র থাকে তাই হচ্ছে আসল Kshatriya। হে বৃহত্তর Coochbehar বাসী, জাগে উঠো, নিজের Kshatriya ধর্মটা বুঝো আর এইগুলা প্রতি নজর রাখো। এই কুলঙ্গার ব্যক্তিগুলা আর Kshatriya Rajbanshi মানুষের ক্ষতি করবার লাগিছে। আজই তোমাকে ওই বেশভূষাটা ধারণ করবা হয়তো, যে তোমরা পঞ্চাননের যে অনুগামী, আজকে তোমাকে এই বেশভূষাটা ধারণ করা প্রয়োজন ছিল, কিন্তু তোমরা ধারণ করলেন না কেন? আজকা এই বেশভূষাটা ধারণ করি তোমাক মিছিল করবা হয়তো যে আমরা পঞ্চাননের অনুগামী, দেখো আমার পঞ্চানন বর্মা এমন ছিল, আমরা তার অনুগামী, এমন বেশভূষা ধারণ করছি, আর ভিক্ষা করি তোমাক মা ভিক্ষাম দেহি করি মিছিল করবা হইতো। প্রত্যেকটা মানুষও আজকে বেলের লাঠি মাথা মুন্ডন করবা হইতো আর ভিক্ষার ঝোলাটা ধারণ দেওয়া হইতো। কেন নেন নাই ভাই? কি জন্য ধারণ করেন নাই ভাই? আর নিজেকে পঞ্চাননের অনুগামী আর ক্ষুদ্র সংগঠন মনে করেন, নির্লজ্জ বেঈমান ব্যক্তিগুলা। হে বৃহত্তর Coochbehar বাসীর দাদার ঘর, বোনের ঘর, দিদির ঘর, ভাইয়ের ঘর, এটা রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার অপমান না হয়, এটা সত্য ইতিহাস, এটাই সত্য যেটা এতদিন ঢাকা ছিল, কিন্তু মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় এই সত্য ইতিহাসটা Kshatriya মানুষের আগাধিক উজাড় করলেন। সেই জন্যে আজকা এই ভিডিওটা সবাই শেয়ার করো আর সমস্ত Rajbanshi মানুষের কাছে এই ভিডিওটা পাঠিয়ে দাও, সবাই জানুক আজকা ব্রাহ্মণবাদ আমার জন্য কী কী করবো লাগছে। আর জেলা রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার অনুগামী নিজেকে কয়, সেগুলো অতি সত্বর কিন্তু এই ব্রাহ্মণবাদের বিরুদ্ধে আন্দোলন নামুক, না হলে চড় থাপ্পড় দিয়ে আমাকে আমরা কিন্তু আগামী দিনে এই মাটি থেকে বিতাড়িত করবো। কারণ রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার অনুগামী হওয়া গেলে আগে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার আদর্শ নীতিটা মানা লাগিবে, ব্রাহ্মণবাদের বিরুদ্ধে তোমার গর্জে উঠাই লাগিবে। কারণ এখন আমরা শাসক হয়ে আছে, আমাকে ঠকাইছে Brahman, আমার পূর্বপুরুষ ঠকাইছে Brahman, সেই জন্য আমরা আগে ব্রাহ্মণটা এই পথ থাকি নামামো নিচত। আমার এটাই প্রথম উদ্দেশ্য। আমার রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার আত্মাকে আমরা শান্তি দেবো, এটাই আমার কর্তব্য। সেই জন্যে হে বৃহত্তর Coochbehar বাসী, এই ভিডিওটা সবাই সবাইকে শেয়ার করতো, সমস্ত Rajbanshi মানুষ এই ভিডিওটা শেয়ার করতো। তো আজকের ভিডিওটা এই জায়গাতে। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।